আসসালামু আলাইকুম, Keyas simple ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। এই ভিডিওটি আমার প্রায় 2 সপ্তাহ আগে করা, নানা জটিলতার কারণে আসলে আমার ভিডিওটি পাবলিশ করা হয়নি। গত ভিডিওটি আমার অনেক আগেই এডিট করা ছিল, তাই ওইটাই আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনাদের ভাইয়ার সিএমপিতে বদলি হয়ে গেছে অনেক আগে। আমাদের এই মাসেই চিটাগাং চলে যাওয়ার কথা ছিল, তবে অফিসিয়াল কাজের জন্য আমাদের এখানে থাকতে হচ্ছে এখনও। আগামী মাসের প্রথম দিকে ইনশাল্লাহ আমরা চিটাগাং চলে যাব। আমাদের এই বদলির কারণটাই হচ্ছে সাদনান ওর প্যারেন্টস ডেতে আমরা যখন ওর সাথে দেখা করতে যাই তখন ও বলেছিল আব্বুকে বলো যে এখানে চিটাগাংয়ে বদলির জন্য চেষ্টা করতে, কারণ রাজশাহী থেকে চিটাগাং অনেক দূর, তো আমাদের আসা যাওয়ার পিছেও অনেক কষ্ট হয়। তাছাড়া দেখা যাচ্ছে যে ও যখন ছুটিতে আমাদের সাথে দেখা করতে আসে, আমাদের কাছে আসে, তখন দেখা যায় যে রাস্তায় বেশ অনেকটা সময় চলে যায়। ছোটোবেলা থেকেই আমাদের বাচ্চাটা খুব ঠান্ডা প্রকৃতির, কখনো মুখ ফুটে কিছুই চায়নি। এই প্রথম বাবার কাছে কিছু চাইলো, আর বাবা কি এটা শুনে চুপ থাকতে পারে? তো উনি বাসায় এসে শুরু করে দিলেন যে সিএমপিতে বদলির চেষ্টা। আর আল্লাহর অশেষ রহমতে খুব অল্প সময়ের মধ্যেই আমাদের আসলে বদলিটা হয়ে গেছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোছগাছ করা, এই ভিডিওটি অবশ্য অনেক আগের করা। আমাদের সব গোছগাছ কমপ্লিট, শুধুমাত্র দেখা যাচ্ছে যে যেই জিনিসগুলো আমাদের প্রতিদিন ব্যবহার করা লাগছে সেই জিনিসগুলোই শুধু আমরা প্যাক করিনি, তাছাড়া সব কিছুই আমাদের প্যাক করা হয়ে গেছে। মাঝে আমি বেশ অনেক অসুস্থ ছিলাম, তো আত্মীয় স্বজন সবাই বেশ আমাকে নিয়ে শঙ্কিত হয়ে পড়েছিল। ওইটা না হয় আরেকদিন বলবো আপনাদের সাথে। এখন আল্লাহর অশেষ রহমতে আমি প্রায় সুস্থ। আপনাদের ভাইয়া একটু অসুস্থ আছে। আর সাদনানের সাথে তো সপ্তাহে একদিনই কথা বলার সুযোগ পাই আমরা, সপ্তাহের শনিবারটাই কথা বলার সুযোগ দেয় ওরা। ভিডিও কলে কথা বললাম, তো জানতে পারলাম যে সাদনানের শরীরটাও ভালো নেই, ওর বাম চোখটা লাল আর হচ্ছে চোখের পাতাটা ফুলে গেছে। তো ওকে আলাদা জায়গায় শিফট করা হয়েছে, 5 দিনের সিক দিয়েছে, ওকে আইসোলেটেড করে রাখা হয়েছে। তো স্বাভাবিক অবস্থায় মন টন ভালো নেই। তো ভাবলাম যে হঠাৎ করে চিটাগাং চলে গেলাম, তো আপনারা তো এই ভিডিও ওই ভিডিও সব তালগোল পাকিয়ে ফেলবেন, বুঝতে পারবেন না। আর আমার বেশ কিছু ভিডিও জমা হয়ে আছে, আর তাছাড়া বুঝতেই পারছেন মন টন খুব একটা ভালো নেই। তো ভাবলাম যে একটু কাজের মধ্যেই থাকি, কাজের মধ্যে থাকলে দেখা যাচ্ছে যে মনটা ভালো থাকবে আর সব কিছু একটু ভুলে থাকতে পারবো। আর তাছাড়া চিন্তা করে দেখলাম যে আল্লাহ অসুখ দিচ্ছেন, সুস্থ উনি করে দিবেন, তো এগুলো নিয়ে মন খারাপ করে বসে থাকলে তো চলবে না। সব সময় আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে। এইটা আরেক দিনের ভিডিও। আপনাদের ভাইয়া বেশ অনেক দিন ধরে আমাকে বলছিলেন যে চলো একদিন সকালবেলা নাস্তাটা আমরা বাইরে থেকে করি। তো ওই দিন আমরা সকালবেলা দুজন চলে গিয়েছিলাম রাজশাহীতে, নাস্তাটা করে চলে এসেছি আইবাঁধে। আপনারা যারা রাজশাহীতে থাকেন তারা তো চিনবেন জায়গাটি, খুবই পছন্দের একটি জায়গা, সবাই ভালো লাগে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন সারাদিনই হালকা পাতলা বৃষ্টিপাত হচ্ছিল। ছেলে দূরে থাকে, তো যখনই ছেলের জন্য মন খারাপ হয় তখনই বাবা মা এইরকম দুজন বেরিয়ে পড়ি আসলে মনটা ভালো করার জন্য। ঘুরতে ঘুরতে একটা দোকানে দেখলাম যে একটু মশলা চা বিক্রি হচ্ছে, লেবু চা, পুদিনা পাতা দেওয়া ছিল। তো আমরা চাটা খেলাম, বেশ মজাই লাগলো। তারপর ওখান থেকে চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটিতে, একটু আখের রস খাবো সে কারণে। অনেক আগে করা আমার বেশ কিছু ভিডিও এখনও ফোনে জমা হয়ে আছে, সেগুলো ভেবেছি যে যাওয়ার আগে ওগুলো রিলিজ করে দিব, তো আপনারা দেখার অপেক্ষায় থাকেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।